ఊ అంటావా మావా, ఊ అంటావా మావా,
দুই হাজার পনেরো সালে নাগা চৈতন্যের সঙ্গে সম্পর্ক শুরু হয়েছিল সামান্তার। দুই হাজার সতেরো সালে তাদের বিয়ে করে। দীর্ঘ চার বছর একসঙ্গে থাকার পর বিচ্ছেদের পথে হাঁটেন তারা। গত বছরে নাগা বিয়ে করেছেন অভিনেত্রী সবিতা ধুপিয়াপালকে। নাগা চৈতন্যের সঙ্গে বিচ্ছেদের পর নিজের মনের দরজা আপাতত বন্ধ রেখেছে সামান্তা, এমনটাই জানিয়েছেন এক সাক্ষাৎকারে। এখন পর্যন্ত প্রাক্তন স্বামীর বিয়ে নিয়ে কোনো মন্তব্য করেনি সামান্তা।
నిజంలాగా నన్ను ముడేస్తుంటే ఏ నిమిషాన నేను.
কিন্তু বারবার নিজের মন খারাপ ফুটে ওঠে তার নানান সাক্ষাৎকারে। কখনো সহ অভিনেতা পরিবারের কথা শুনে চোখে জল আসে অভিনেত্রীর, আবার কখনো মা হওয়ার ইচ্ছে প্রকাশ করে আবেগপ্রবণ হন সামান্তা। কিন্তু ধীরে ধীরে নিজেকে সামলে নিচ্ছেন তিনি। সম্প্রতি সমাজ মাধ্যমে উঠে এসেছে অভিনেত্রীর একটি পুরনো সাক্ষাৎকার। সেই সময় নাগার সঙ্গে বিয়ের প্রস্তুতি চলছে সামান্তার। সাক্ষাৎকারে তার থেকে জানতে চাওয়া হয়, খাবার না যৌনতা, কোনটা ছাড়া একদম থাকতে পারবেন না। এতটুকু না ভেবে অভিনেত্রী মজার ছলে জানিয়েছিলেন, খাবার না খেয়েও তিনি বহুদিন কাটিয়েছেন, কিন্তু যৌনতা ছাড়া একদিনও তিনি কাটানো তার জন্য খুব কষ্টকর।
ఊ అంటావా మావా, ఊ అంటావా మావా.
প্রসঙ্গত, বিনোদন জগতে কান পাতলেই শোনা যায় নাগাকে ভুলে ফের প্রেমে পড়েছেন সামান্তা। সামান্তার নতুন প্রেমিক হল the family man এবং সিটাডেল হানিবানির পরিচালক রাজ নিদিমোরু।